গ্রামের শেষ মাথায় দাঁড়িয়ে আছে একটা পোড়ো ঘর। রাতে ভিতর থেকে ভেসে আসে হাসির শব্দ। লোকেরা বলে, ওটা ডাইনির আস্তানা। কে আসে রাতের আঁধারে কেউ জানে না। তবে আলো নিভলেই দরজা খুলে যায় নিজে নিজে। ৫ বছরের এক শিশু একদিন বলেছিল, এক মাসি আসে, সে হাসে, কিন্তু তার পা মাটিতে ছোঁয় না। একদিন একজন ওঝা ঢুকেছিল সেই ঘরে, আর কোনোদিন ফিরে আসেনি। চাঁদ উঠলে জানালায় দেখা যায় এক মুখ হাসছে, দাঁত বের করে, চোখ জ্বলছে লাল আগুনে। দুপুরে কিছু হয় না, কিন্তু সন্ধ্যা নামলেই সময় থেমে যায়। গাছগুলো ফিসফিস করে বলে, সে এখনও বেঁচে আছে। প্রতি পূর্ণিমার রাতে বাতাস ভারী হয়ে ওঠে, আর শোনা যায় ডাইনির কান্না। সবাই শুনতে পায়।